আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি তুরস্ক থেকে। আমি জাহিদুল ইসলাম। পৃথিবী যেন আরেকটি বড় যুদ্ধের সামনে। মার্কিন যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলায় একটি নয়, দুটি নয়, তিনটি এয়ারক্রাফট ক্যারিয়ার পাঠিয়েছে। ভেনেজুয়েলার সামনে সমবেত করেছে 13,000 মার্কিন সেনা। যে কোনো সময় ভেনেজুয়েলার বিরুদ্ধে আক্রমণে নামতে পারে আমেরিকা। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর সবচেয়ে বড় মিলিটারি প্রিপারেশন দেখা যাচ্ছে ভেনেজুয়েলার সামনে। অথচ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলছে ভেনেজুয়েলায় আক্রমণের তাদের কোনো ইচ্ছা নেই, পরিকল্পনা নেই। আমেরিকান প্রেসিডেন্টের এই বক্তব্যকে কি সত্য বলে মনে করেন? আমেরিকা কি তামাশা করার জন্য এত বিশাল পরিমাণ সৈন্য মোতায়েন করেছে, মিলিটারি এয়ারক্রাফট ক্যারিয়ার পাঠিয়েছে, সাবমেরিন পাঠিয়েছে ভেনেজুয়েলার সামনে? দেখুন ট্রাম্প কি বলে।
Considering strikes with reports that you are considering strikes within Venezuela. Is that true?
No.
That you made a decision on that?
No, it's not true.
No, essentially no. America Venezuela আক্রমণ করতে চায় না। আমেরিকার মনের কথা আর মুখের কথা কি এক মনে করেন? ডোনাল্ড ট্রাম্পের বক্তব্যকে কিভাবে দেখেন কমেন্টে জানাতে পারেন। আমরা আপনাদেরকে জানাবো ভেনেজুয়েলার সামনে আমেরিকার প্রস্তুতি, ভেনেজুয়েলার রুখে দেওয়ার অভিপ্রায়, সর্বশেষ পরিস্থিতি। প্রথমে আপনাদেরকে দেখাই ভেনেজুয়েলা তার কাছে, ভেনেজুয়েলার বিরুদ্ধে আমেরিকা তার হাতে থাকা সবচেয়ে গুরুত্বপূর্ণ বড় একটি স্ট্রাইকিং ফোর্স, যেটাকে বলা হয় জেরাল্ড ফোর্ড, আমেরিকার সবচেয়ে বড় এয়ারক্রাফট ক্যারিয়ারের একটি, এটিকেও শেষ পর্যন্ত ভেনেজুয়েলার পাশে পাঠিয়েছে। এটি নিয়ে এখন পর্যন্ত তিনটি এয়ারক্রাফট ক্যারিয়ার ভেনেজুয়েলার সামনে অবস্থান করছে। আমাদের এই ভিডিওটি ফাইল ফুটেজ হতে পারে, এটি রাশিয়ার একটি চ্যানেল থেকে আমরা সংগ্রহ করেছি, কিন্তু পরিস্থিতি এইরকম। আমরা একটি ভিডিও অ্যানিমেশনের মাধ্যমে ভেনেজুয়েলায় মার্কিন যুক্তরাষ্ট্রের আক্রমণের মহড়া প্রস্তুতি আপনাদেরকে দেখাতে চাই। প্রথমে আসুন দেখি কি পরিস্থিতি ভেনেজুয়েলার সামনে।
U.S. Marines have now arrived near Venezuela, and what's
American fighter জেটগুলো, আমেরিকান ড্রোনগুলো প্রতিনিয়ত মহড়া দিচ্ছে ভেনেজুয়েলার পাশে, এবং এখানে ত্রিনিদাদ এবং টোবাকো নামক একটি দ্বীপ, যেটি ভেনেজুয়েলার খুবই কাছে, এই জায়গায় কিন্তু আমেরিকা অনেকগুলো যুদ্ধজাহাজ এনে দাঁড় করিয়েছে। এবং এতদিন দুইটি এয়ারক্রাফট ক্যারিয়ার ছিল, এখন আরেকটি এয়ারক্রাফট ক্যারিয়ার, টোটাল তিনটি এয়ারক্রাফট ক্যারিয়ার, সাথে পুর্টোরিকো নামক একটি দ্বীপ, এই জায়গাটিকে আমেরিকা নো ফ্লাই জোন তৈরি করেছে, অন্য কাউকে এখানে উঠতে দিচ্ছে না।
A third is racing in from the Caribbean. This could be one of the largest U.S. strike packages since World War II. Meanwhile, the U.S. officials are saying that there's no plan to attack Venezuela, but analysts are calling it the biggest military buildup since the Iraq War. In response,
যেটি বলছিলাম যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর আমেরিকা সবচেয়ে বড় মিলিটারি বিল্ড আপ তৈরি করেছে ভেনেজুয়েলার পাশে, এবং ইরাক যুদ্ধের পর এইভাবে কোনো দেশের পাশে এতগুলো এয়ারক্রাফট ক্যারিয়ার, ফাইটার জেট নিয়ে আমেরিকাকে মহড়া দিতে দেখা যায়নি। ইরাকের তেল গ্যাস, ইরাকের স্বর্ণ লুট করার জন্য বাহানা ছিল ব্যাপক বিধ্বংসী অস্ত্র, কিন্তু ভেনেজুয়েলার আক্রমণের বাহানা হিসেবে দেয়া হচ্ছে মাদক সাম্রাজ্যের গল্প। মাদকের বিরুদ্ধে নাকি আমেরিকার যুদ্ধ, সেই যুদ্ধ করতে আমেরিকা একটা স্বাধীন সার্বভৌম দেশের বিরুদ্ধে আক্রমণ করার প্রস্তুতি নিয়েছে। এবং এখন পর্যন্ত আমেরিকা উস্কানিমূলকভাবে অনেকগুলো ভেনেজুয়েলার বোটে হামলা করেছে, তাতে প্রায় ৭৬ জন নিহত হয়েছে। আমেরিকার এই যুদ্ধের প্রস্তুতি আসলে মাদকের বিরুদ্ধে নাকি ভেনেজুয়েলার প্রেসিডেন্ট মাদুরোর বিরুদ্ধে? আমেরিকা কি ভেনেজুয়েলায় ডেমোক্রেসি প্রতিষ্ঠা করতে চায়, নাকি আমেরিকা ভেনেজুয়েলার তেল, গ্যাস, খনিজ সম্পদ লুট করতে চায়? এই বিষয়ে প্রশ্ন রাখলাম আমাদের দর্শকদের কাছে। তবে আজকে দুটি গুরুত্বপূর্ণ সংবাদ রয়েছে। প্রথমটি, ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলো মাদুরো বলেছে তারা অনেকগুলো সামরিক চুক্তির মাধ্যমে এই আগ্রাসনকে ঠেকিয়ে দেওয়ার চেষ্টা করছে এবং যদি ভেনেজুয়েলার স্বাধীনতার সার্বভৌমত্বে হামলা হয় তাহলে তারা রুখে দিবে। চলুন শুনে আসি ভেনেজুয়েলার প্রেসিডেন্টের বক্তব্য।
Nicolas Maduro has Venezuelan President Nicolas Maduro has signed sweeping defense laws ordering the immediate activation of integral defense commands. Maduro says the laws will establish a network of state and military bodies to respond to threats and has called for readiness to defend Venezuela's sovereignty. The move comes amid
Venezuela যেমনটা বলছে যে তারা বিভিন্ন ধরনের প্রস্তুতি নিয়েছে, ইতিমধ্যে ভেনেজুয়েলা রাশিয়ার তৈরি করা S-300 air defence মোতায়েন করেছে তাদের ভূমিতে। এছাড়া আরো কয়েকটি মডেলের এয়ার ডিফেন্স মোতায়েন করেছে। ভেনেজুয়েলার কাছে যা আছে তা নিয়েই ভেনেজুয়েলা প্রতিরোধ গড়ে তুলছে এবং ভেনেজুয়েলার কয়েক লক্ষ কিংবা কয়েক মিলিয়ন মিলিট্যান্ট অথবা মিলিশিয়া বাহিনী, গণপ্রতিরক্ষা বাহিনী তৈরি করেছে, তাদেরকে অস্ত্র দিচ্ছে। খেয়াল করুন, মার্কিন যুক্তরাষ্ট্রের মতো একটা বড় প্রতিবেশীর আক্রমণের মুখে ভেনেজুয়েলা মাথা নত করেনি, কেউ ভেনেজুয়েলা থেকে পালিয়ে যায়নি, মাতৃভূমি রক্ষায় তারা কিন্তু দাঁড়িয়ে গিয়েছে। ভেনেজুয়েলার সেনাবাহিনী, ভেনেজুয়েলার সশস্ত্র বাহিনীর পাশাপাশি ভেনেজুয়েলার জনগণ প্রশিক্ষণ নিচ্ছে। ভেনেজুয়েলার মধ্যে ব্যাপক উদ্যম, উৎসাহ দেখা যাচ্ছে তাদের মাতৃভূমি রক্ষার জন্য। ভেনেজুয়েলার মিলিটারি পাশাপাশি ভেনেজুয়েলার গণপ্রতিরোধ বাহিনী বা গণবাহিনী প্রস্তুত। প্রিয় দর্শক, আগামী 13ই নভেম্বরকে সামনে রেখে বাংলাদেশে বড় ধরনের অস্থিরতার পরিকল্পনা চলছে। গত কয়েকদিন ধরে তার মহড়া হিসেবে ঢাকায়, ময়মনসিংহে বিভিন্ন জায়গায় সাধারণ পাবলিক পরিবহনে আগুন দেয়া হয়েছে এবং বিশ্লেষকরা বলছে এই নির্দেশ আসছে দিল্লি থেকে। প্রথম দিকে এই ধরনের সোশ্যাল আনরেস্ট তৈরি করে দিল্লি যদি সফল না হয়, আগামী দিনে বাংলাদেশের বিরুদ্ধে দিল্লি যদি এই ধরনের আমেরিকান স্টাইলে ভেনেজুয়েলায় যেভাবে গণতন্ত্র প্রতিষ্ঠা করার মিশন, ভারত যদি এই ধরনের কোনো মিশনের চিন্তা করে, সেক্ষেত্রে বাংলাদেশের সেনাবাহিনীর পাশাপাশি প্রয়োজন হবে কয়েক মিলিয়নের গণবাহিনী। এবং আমরা বারবার যেটি বলছি, বাংলাদেশের সরকারের এই মুহূর্তে সিদ্ধান্ত নেওয়া উচিত বাংলাদেশের প্রতিটি সুস্থ সবল তরুণকে, যুবককে বাধ্যতামূলক সামরিক প্রশিক্ষণ দেওয়ার জন্য, যাতে করে দেশের বিপদে যে কোনো সময় বাংলাদেশের তরুণরা সেনাবাহিনীর পাশে দাঁড়াতে পারে। প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে ভেনেজুয়েলার সংবাদের পাশাপাশি আরো কয়েকটি গুরুত্বপূর্ণ সংবাদ দেব। সেই সংবাদের মধ্যে একটি রয়েছে তুরস্কে গতকাল যে বিমান দুর্ঘটনার শিকার হয়েছিল, সেই বিমান দুর্ঘটনায় বিমানে থাকা 20 জনের সবাই নিহত হয়েছে। আমরা তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। আমাদের কাছে আরেকটি সংবাদ এসেছে বাংলাদেশের রাজনীতি নিয়ে, সেটি হলো মির্জা ফখরুল ইসলাম আলমগীর, ছাত্র ইউনিয়নের সাবেক ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি। এই নেতা সারা জীবন বাম করলেও বিএনপির সুখের দিনে যোগ দিয়েছিল বিএনপিতে। প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সাথেও কাজ করার সুযোগ হয়েছে। 5ই আগস্টের পরে ওনাকে ঘন ঘন সিঙ্গাপুর যেতে দেখা গিয়েছে। সিঙ্গাপুরে যে ভারতের কর্মকর্তাদের, আরএসএস এর নেতাদের, বিজেপির নেতাদের সাথে দফায় দফায় মিটিং করেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মির্জা ফখরুল ইসলাম আলমগীর এর আগে বিতর্কিত মন্তব্য করেছিলেন যে বিএনপি ইসলামী শরীয়তের বিরোধী। বিএনপির মতো একটা ডানপন্থী, জিয়াউর রহমানের মতো একটি প্রতিষ্ঠিত দল, যেটি বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে ছিল, সেই দলটিকে অল্প কিছু মির্জার মতো বামপন্থী নেতা উল্টো দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে এবং মির্জা ফখরুল ঘোষণা দিয়েছে আওয়ামী লীগের বিরুদ্ধে সকল মামলা তুলে নেবে। কোনো মানুষ কিংবা কোনো দলের বিরুদ্ধে গায়েবী মামলা হোক, এটা কারো প্রত্যাশা নয়। কিন্তু আওয়ামী লীগ যে গত 18 বছরে জুলুম নির্যাতন করেছে, বাংলাদেশের মানুষদেরকে গুম করেছে, খুন করেছে, তার সব মামলা একবারে মুছে ফেলা, এটা কি ন্যায় বিচার? এবং মামলা মুছে ফেলার দায়িত্ব কি বিএনপির মির্জা ফখরুলের? দেশে কি আদালত নেই? মির্জা ফখরুলের এই বক্তব্যকে কিভাবে দেখেন, বিশেষ করে যখন আগামী 13 তারিখকে টার্গেট নিয়ে ভারতের নকশায় বাংলাদেশে অস্থিরতা তৈরির জন্য চেষ্টা করা হচ্ছে, ঠিক এই সময় মির্জা ফখরুলের এই ধরনের বক্তব্য কি প্রমাণ করে, কি বোঝাতে চাচ্ছে মির্জা ফখরুল? অনেকে বলে থাকে যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রাজনীতিটা যেন খালেদা জিয়া এবং তারেক রহমান না করতে পারে, সে কারণে মির্জাদের মতো একটি গ্রুপ কখনো চাইছে না তারেক রহমান দেশে ফিরুক। নানাভাবে তারা চাচ্ছে তারেক রহমানকে লন্ডনে রেখে তারাই বিএনপিকে চালাতে, যেমনটা তারা গত 1.5 দশক চালিয়েছে। এটি একটি বিরল যে দলের মূল নেতাকে বাইরে রেখে দল পরিচালনা করা, যে কারণে বিএনপির মতো ভারত বিরোধী, আধিপত্যবাদ বিরোধী দল এখন নতজানু নীতি দেখাচ্ছে। মির্জা ফখরুলের এই নীতিগুলো বিএনপির ভোট বাড়াবে নাকি কমাবে, সেই প্রশ্ন আপনাদের কাছে রাখলাম। আজকের লাইভ শেষ করব সুদানের একটি গুরুত্বপূর্ণ সংবাদ দিয়ে। সুদান সম্পর্কে গুরুত্বপূর্ণ দুটি তথ্য এসেছে। এক নম্বর তথ্য, সুদানের সাম্প্রতিক সময়ে বিদ্রোহীরা সফল হওয়ার, আল ফাসার শহর দখল করার মূল কারণ হিসেবে এসেছে সেখানে আরব আমিরাত এমন ধরনের জ্যামিং ডিভাইস দিয়েছিল যাতে করে সুদানের সেনাবাহিনীর সকল ওয়্যারলেসগুলো, ওয়াকিটকিগুলো অচল হয়ে গিয়েছিল। সুদানের সেনাবাহিনী তার ফিল্ডে থাকা কর্মকর্তাদের সাথে, সৈন্যদের সাথে যোগাযোগ করতে পারছিল না, যে কারণে তারা আল ফাসার শহর থেকে নিরাপদে সরে এসেছিল এবং সেখানে একটি গণহত্যা চালিয়েছে আরব আমিরাতের সমর্থক এই বিদ্রোহীরা। এবং এই জায়গাগুলো মূলত স্বর্ণ খনির জন্য বিখ্যাত। এই স্বর্ণ খনির দখল নিজেদের হাতে রাখার জন্য আমিরাত চাঁদ এবং লিবিয়ার ভেতর দিয়ে সুদানের বিদ্রোহীদের অস্ত্র দিচ্ছে। গত কয়েকদিনে সুদানের সেনাবাহিনী ঘুরে দাঁড়িয়েছে। তারা একের পর এক আমিরাতের মদতপুষ্ট এই বাহিনীর বিরুদ্ধে তীব্র প্রতিরোধ গড়ে তুলেছে, ধাওয়া করছে তাদেরকে। অল্প সময়ের ব্যবধানে ইনশাল্লাহ সুদানের পরিস্থিতি বদলে যাবে। আমরা এই স্বর্ণ খেকো আমিরাতিদের উপর একটি প্রতিবেদন দেখাতে চাই, যারা জুব্বা টুপি মাথায় দিলেও তাদের ভেতরে, মনের ভেতরে শুধুই স্বর্ণের লোভ।
এই আমিরাতিরা পৃথিবীটাকে শুধু স্বর্ণের জন্য আফ্রিকার বিভিন্ন দেশ লুট করছে, ধ্বংস করছে, মানুষের বাড়িঘর, মায়ের কোলের সন্তানদেরকে হত্যা করছে। তাদের শুধু স্বর্ণ চাই, স্বর্ণ চাই, টাকা চাই, ডলার চাই। এই স্বর্ণ ডলারের লোভে তারা আফ্রিকায় ব্যাপক অশান্তি তৈরি করেছে। আরবের মরুভূমি থেকে যেই হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামের শান্তির বাণী ছড়িয়েছিল, নিরাপদ করেছিল আরব আজমকে এবং মূর্তি পূজাকে রহিত করেছিল, শিরক বেদাত থেকে মুক্ত করেছিল আরব জাহানকে, এই আমিরাতিরা আজকে আরব জাহানের সবচেয়ে বড় মন্দির প্রতিষ্ঠা করেছে আরব আমিরাতে, আবুধাবিতে। কাশ্মীরের গণহত্যাকারী মোদী সরকারকে না একের পর এক বিভিন্ন মেডেল দিয়ে বরণ করেছে দুবাইয়ে, আরব আমিরাতে। আরব জাহানে আমদানি করেছে শিরক এবং আফ্রিকাতে ছড়িয়ে দিচ্ছে অশান্তির আগুন। এই আরব আমিরাত সম্পর্কে আপনার মতামত কি জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। তবে আরব আমিরাতকে শায়েস্তা করার জন্য অ্যাকশনে রয়েছে তুরস্ক, মিশর, সুদান একসাথে। লিবিয়ার পর আরেকটি বড় শিক্ষা পেতে যাচ্ছে আরব আমিরাত সুদানে। সেই সংবাদ নিয়ে আবারও ফিরব তুর্কিপিডিয়া নিউজে। দেখা হবে আবারও। আল্লাহ হাফেজ।